আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বেকায় বলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো হাসিনার পতনের পর রাজধানীতে এই প্রথম বড় সমাবেশ করবে জামাত ইসলাম স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর রাজধানী ঢাকায় প্রথম বড় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আগামী একুশে জুন রাজধানী সৌরাদ উদ্যানে জনসভা করার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে আবেদন করেছে দলটি আজ জামাত ইসলামের কেন্দ্রীয় মিডিয়া প্রচার বিভাগের প্রধান এবং সকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের চ্যানেল টোয়েন্টি ফোরকে তথ্য নিশ্চিত করেছেন তিনি বলেন আগামী একুশে জুন বেলা দুইটায় রাজধানীতে আমরা জনসভা করব প্রাথমিকভাবে সোরার্দি উদ্যানের জন্য ডিএমপির কাছে আবেদন করা হয়েছে সমাবেশে জামাতের শীর্ষ নেতৃত্ববৃন্দ উপস্থিত থাকবেন পাশাপাশি সমমনা রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হবে হামলায় হামলায় নিহত বিমান ঘন্টায় নতুন করে আরো বাহাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে দুশো আটাত্তর জন আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরা এরপর জানাব ইসরায়েলের সঙ্গে প্রতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করল বার্সেলোনা গাজা যুদ্ধের প্রতিবাদে গাজা গাজাপত্যকায় চলমান যুদ্ধ এবং ফিলিস্তিনের অধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে বার্সেলোনার নগর পরিষদ ইসরায়েল সরকারের সঙ্গে প্রাতিষ্ঠানিক সব সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে একই সঙ্গে ইসরায়েলের সঙ্গে উনিশশো সালে স্বাক্ষরিত মৈত্রীচুক্ত স্থগিত করেছে স্পেনের এমন সাহসী পদক্ষেপকে স্বাগত জানিয়েছে মুসলিম বিশ্ব এরপর জানাব ইস্পাত অ্যালুমিনিয়ামের উপর শুল্ক দ্বিগুণ করলেন ডোনাল্ড ট্রাম্প ইস্পাত অ্যালুমিনিয়াম শিল্পের উপর আমদানিতে বিদ্যমান পঁচিশ শতাংশ শুল্ক আজ থেকে দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খবর বিবিসির এর ফলে চীনের উপর আরও নতুন করে আবারও প্রেশার ক্রিয়েট করল যুক্তরাষ্ট্র এবারে জানাবো হজের সময় প্রতিদিন দশ লক্ষ টন পানি সরবরাহ করবে সৌদি আরব হজের দিনগুলোতে যাত্রীদের জন্য প্রতিদিন দশ লক্ষ টন পানি সরবরাহের ঘোষণা দিয়েছে মরুদ্দেশ সৌদি আরব চলতি বছর হজের শুরুর সম্ভাব্য তারিখ আগামী চার জুন এরই মধ্যে লাখ লাখ হজ যাত্রী পৌঁছেছেন সৌদি আরবে ছে দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত হাসিনার পতনের পর রাজধানীতে এই প্রথম বড় সমাবেশ করবে জামাত ইসলাম স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর রাজধানী ঢাকায় প্রথম বড় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম আগামী একুশে জুন রাজধানী সৌরাদ উদ্যানে জনসভা করার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে আবেদন করেছে দলটি আজ জামাত ইসলামের কেন্দ্রীয় মিডিয়া প্রচার বিভাগের প্রধান এবং সরকারি সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের চ্যানেল টোয়েন্টি ফোরকে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি বলেন আগামী একুশে জুন বেলা দুইটায় রাজধানীতে আমরা জনসভা করব প্রাথমিকভাবে সৌরার্দি উদ্যানের জন্য ডিএমপির কাছে আবেদন করা হয়েছে সমাবেশে জামাতের শীর্ষ নেতৃত্ববৃন্দ উপস্থিত থাকবেন পাশাপাশি সমমনা রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হবে প্রসঙ্গত গত পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা এরপর রাজধানীতে একাধিক সমাবেশ করে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তবে জামাতের পক্ষ থেকে রাজধানীতে বড় কোনো সমাবেশ করতে দেখা যায়নি সম্প্রতি আপিল বিভাগের মানবতা বিরোধী অপরাধের সাজা থেকে খালাস পেয়ে পান দলটির সিনিয়র নেতা এ কে মাঝারুল ইসলাম তাৎক্ষণিকভাবে নেতাকে সংবর্ধনা দেয় বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা এরপরই তারা বলে আসছিল যে আমরা ঢাকায় বড় ধরনের সমাবেশ করব উল্লেখ্য শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর চিনময়কে নিয়ে বাংলাদেশে একটি বড় সমস্যা তৈরি হয়েছিল অবশেষে চিনময় নেতৃত্বে বাংলাদেশে সুপ্রিম কোর্টের একজন সরকারি উকিলকে হত্যা করা হয়েছিল এরপরেই জামাত ইসলামের নেতাকর্মীরা সেদিন চট্টগ্রামে রাস্তায় নেমে আসে এবং তখন থেকেই একরকম সারা দেশ জুড়ে নানা রকম সমস্যা করার অনেকেই চেষ্টা করেছিল কিন্তু জামাত ইসলামরা সরাসরি সরকারকে সহায়তার যে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন সেটি একরকম সফল হয়ে গেছে এবং বাংলাদেশ জামাত ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে খুব সুন্দরভাবেই তাদের দলটি পরিচালনা করে আসছিল কিন্তু অবশেষে তাদের নতুন নেতা মুক্তি পাওয়ার পরই আবার নতুন করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই বিক্ষোভ করার ঘোষণা দেয়া হয়েছে ইসরায়েলি হামলায় নিহত আরও বাহাত্তর জন নিরীহ ফিলিস্তিনি ইসরায়েলের বিমান হামলায় আজ সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত বাহাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে আরও দুইশো আটাত্তর জন গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় সংবাদ মাধ্যম আলজাজিরা গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে নিহত এবং আহতদের প্রকৃত সংখ্যা আরও বেশি কারণ অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ আজ অভিযানের পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে চুয়ান্ন হাজার তিনশো একুশ এবং এক লক্ষ তেইশ হাজার সাতশো সত্তর জনে এই নিহত এবং আহতদের ছাপ্পান্ন শতাংশই নারী এবং শিশু দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে আতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এদিন তারা বারোশো জনকে হত্যার পাশাপাশি দুইশো জন কে জিম্মি করে নিয়ে যায় হামাসের হামলায় জবাব দিতে এবং ফিলিস্তিনিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী দেড় বছরের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অনন্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে উভয় পক্ষ কিন্তু বিরতির দুই মাস শেষ হওয়ার আগেই গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করেছে ইসরায়েলের সেনাবাহিনী দ্বিতীয় দফা এই অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে তিন হাজার আটশো বাইশ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছে আরও প্রায় এগারো হাজার ইসরায়েলের সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করল বার্সেলোনা গাজা যুদ্ধের প্রতিবাদ গাজা উপত্যকায় চলমান যুদ্ধ এবং ফিলিস্তিনি অধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে বার্সেলোনা নগর পরিষদ ইসরায়েলের সরকারের সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করেছে উনিশশো আটানব্বই সালে স্বাক্ষরিত মৈত্রী চুক্তিও স্থগিত করা হয়েছে আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে এএফপি এই প্রস্তাবে স্পেনের শাসক সমাজতান্ত্রিক সো বামপন্থী ও স্বাধীনতাপন্থী দলগুলো সমর্থনে পাশ হয়েছে প্রস্তাবে বলা হয়েছে আন্তর্জাতিক আইন এবং ফিলিস্তিনি জনগণের মৌলিক অধিকার পুনভাবে নিশ্চিত না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সকল ধরনের সরকারি সম্পর্ক বন্ধ থাকবে বার্সেলোনার প্রধান বাণিজ্য মেলা আয়োজক সংস্থা ফিরাদে বার্সেলোনাকে অনুরোধ জানানো হয়েছে যেন ইসরায়েলি সরকারি অংশগ্রহণ কিংবা কোন কোম্পানিকে স্থান না দেয়া হয় যারা অস্ত্র ব্যবসার সঙ্গে যুক্ত অথবা গাজা সংঘাতে থেকে আট ঠিকভাবে লাভবান হচ্ছে একই ধরনের সুপারিশ করা হয়েছে বার্সেলোনা বন্দর কর্তৃপক্ষকেও বার্সেলোনার মেয়র জাউমে পরিষদ যে ভয়াবহ মানবিক সংকট দেখা গেছে এবং ইসরায়েলি সরকারের সম্প্রতি হামলাগুলো তা আমাদের কাছ থেকে সম্পর্ক রক্ষাকে অগ্রহণযোগ্য করে তুলেছে এটি প্রথমবার নয় যে বার্সেলোনা নগর প্রশাসন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক চিহ্নের উদ্যোগ নিয়েছে দু হাজার তেইশ সালেও তৎকালীন মেয়র আডাকোলাও একই ধরনের পদক্ষেপ নিয়েছিলেন যা পরবর্তী কোলবানি নির্বাচনী জয়ের পর বাতিল করা হয়েছে এই পদক্ষেপ নেওয়ার কারণ হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে দখলদার ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক দ্বিগুণ করল ট্রাম্প প্রশাসন ইস্পাত এবং অ্যালুমিনিয়াম আমদানিতে বিদ্যমান পঁচিশ শতাংশ শুল্ক আজ থেকে দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন খবর বিবিসির পেনসালভানিয়ার পিটসবার্গে এক জনসভায় বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প বলেছেন এই পদক্ষেপে দেশের ইস্পাত শিল্প চাঙ্গা হবে দেশ ও সরবরাহে স্বনির্ভরশীলতা আসবে এবং চীনের উপর নির্ভরতা কমবে মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন ইউএস স্টিল ও জাপানের নিপ্পন স্টিলের যৌথ পিটসবার্গ অঞ্চলে ইস্পাত উৎপাদনে চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে যদিও এই অংশীদারিত্বের বিস্তারিত এখনও জানা যায়নি এবং দুই কোম্পানির কোনটি চুক্তির বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ইস্পাত পরিপূর্ণ জনসভায় ট্রাম্প বলেছেন কোনো ছাঁটাই হবে না আউটসোর্সিংও একেবারেই নয় আর প্রত্যেক মার্কিন ইস্পাত কর্মী খুব শীঘ্রই পাঁচ হাজার ডলারে প্রাপ্য বোনাস পাবেন যুক্তরাষ্ট্র জাপান বাণিজ্য চুক্তি নিয়ে ইস্পাত শ্রমিকদের বড় উদ্বেগের জায়গা ছিল জাপান কিভাবে শ্রমিক ইউনিয়নের বেতন ও নিয়োগ সংক্রান্ত চুক্তি মানবে তা নিয়ে ট্রাম্প তার বক্তব্যের শুরুতে বলেছেন দু সালে প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে পঁচিশ শতাংশ শুল্ক বসিয়ে তিনি যুক্তরাষ্ট্রের বৃহত্তম ইস্পাত উৎপাদনকারী ইউএস স্টিলকে বাঁচিয়েছেন তা না হলে এতদিন ওই কোম্পানিতে ধস নেমে যেত এর ফলে আবারও চীনের উপর নতুন করে চাপ বাড়াল যুক্তরাষ্ট্র